প্রথমে আপনি আপনার প্রোফাইলে লগ ইন করবেন। লগ ইন করার পরে হোল্ডিং তালিকাতে ক্লিক করার পরে দেখুন সৃজিত এর পাশে একটা আইকন আছে চোখের মতো, এটাতে ক্লিক করলে আপনার হোল্ডিংয়ের ডিটেলস দেখাবে। হোল্ডিংয়ের ডিটেলস দেখালে নিচেই দেখুন পেমেন্ট। তো ইলেকট্রনিক পেমেন্ট, এটি মূলত আসলে ঘরে বসে যে ভূমিকর পরিশোধ সেই প্রক্রিয়া। তো এখানে কত টাকা বকেয়া রয়েছে সেটি কিন্তু দেখাবে। আপনার যা বকেয়া আছে সেটি আপনি নিশ্চিত হয়ে তারপরে পেমেন্টে ক্লিক করবেন। তো পেমেন্ট করার ক্ষেত্রে আপনি নগদ বা বিকাশ যে কোনো একটি মাধ্যম আপনি অনুসরণ করতে পারেন। আর তবে আপনার হোল্ডিংয়ের যে ডিটেলস তথ্য সব ঠিক থাকলে আপনি পেমেন্টে ক্লিক করবেন। পেমেন্টে ক্লিক করার পরে পরবর্তী ধাপে গিয়ে ধরুন আপনি বিকাশে পেমেন্ট করবেন, তাহলে বিকাশ সিলেক্ট করবেন। বিকাশ সিলেক্ট করার পরে পরবর্তীতে ক্লিক করবেন। তো পরবর্তীতে ক্লিক করলে দেখবেন আপনার বিকাশ নম্বর চাইবে। বিকাশ নম্বর আপনার নিজের না থাকলে অন্য কারোটা ইউজ করতে পারেন আপনি। তো সেই বিকাশ নম্বরে টাকা থাকলেই হবে। তো বিকাশ নম্বর দেওয়ার পরে আপনি কনফার্মে ক্লিক করলে ওই বিকাশ নম্বরে দেখবেন একটি ওটিপি গেছে। তো ওই ওটিপিটি এখানে বসাতে হবে। ওটিপিটি বসানোর পরে আপনার পরবর্তী ধাপে গিয়ে আপনার পিন নম্বর চাইবে। তো আপনার পিন নম্বর চাইলে পিন নম্বর দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনি আপনার যে রসিদ, ভূমিকর পরিশোধের রসিদ, সেটি কিন্তু বা দাখিলা যেটিকে বলি আমরা, সে দাখিলা কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন কনফার্ম করার সাথে সাথে ইনস্ট্যান্টলি আপনাকে দাখিলাটি দিয়ে দেবে। আপনার ইনস্ট্যান্টলি না আসলেও আপনি পরবর্তীতে চাইলেও মেনুতে গিয়ে ডাউনলোড করতে পারবেন। এই যে চলে আসছে, আপনি এটি সেভ করে রাখতে পারেন বা উপরে প্রিন্ট লেখা আছে, প্রিন্টে ক্লিক করে আপনি এটি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন।